আমাদের আকীদার ভিত্তি কি, এই সম্পর্কে আমাদের জানাটা জরুরি। আর আমাদের আকীদার ভিত্তি হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের যে আকীদা, সেটাই হচ্ছে আমাদের আকীদা। কারণ আমাদের বুঝতে হবে যে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতটা কি, যার উপর আমাদের আকীদার ভিত্তি, যাদের কার্যক্রম, যাদের আকীদা, যাদের বিশ্বাস, সেই বিশ্বাসের উপরে, সেই কার্যক্রমের উপরে আমাদের কার্যক্রম নির্ধারিত হয়। তারা যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝছেন, তারা যেভাবে আকীদাকে বুঝছেন, তারা যেভাবে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতেন, তো তাদের সম্পর্কে বা সেই মূলনীতি সম্পর্কে আমাদের আগে জানতে হবে যে আহলে সুন্নাহ ওয়াল জামাত কি জিনিস। আচ্ছা, আহলে সুন্নাহ ওয়াল জামাত অর্থ কি? আহল অর্থ হচ্ছে দল বা অনুসারী কিংবা পরিবার। সুন্নাহ মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, পন্থা এবং শিক্ষাকে ধারণ করা, এটা হচ্ছে সুন্নাহ। এবং জামাত মানে হচ্ছে ঐক্যবদ্ধ মুসলিম কোন দল। তার মানে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত এর অর্থ পাইলাম যে সেই সব দল, সেই সব সংগঠন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, পন্থা এবং শিক্ষাকে ধারণ করে, এরাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। কোরআন এবং সুন্নাহ থেকে ফিকহ, ইতিহাস, তাফসির, আকীদা, বিজ্ঞান, রাজনীতি, অর্থাৎ জীবন সংশ্লিষ্ট যত কার্যক্রম আছে, এই যাবতীয় কার্যক্রম সম্পর্কে আহলে সুন্নাহ ওয়াল জামাতের নির্দিষ্ট আকীদা আছে এবং সেগুলো আমাদের নিজের ভিতরে ধারণ করতে হবে। এখন আমরা এই আহলে সুন্নাহ ওয়াল জামাত কাদেরকে বলবো? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, পন্থা এবং শিক্ষাকে ধারণ করে, তারাই হচ্ছে সেই দল। আচ্ছা, এরা বিশেষত কারা ছিলেন আমরা এখন সেটা দেখব। তারা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, তারা ছিলেন যারা সাহাবীদের অনুসরণ করছেন তাবেঈগণ এবং তাবে তাবেঈগণ, এদেরকে আমরা সালাফ বলে থাকি। যেখান থেকেই বর্তমান সময়ে কোরআন এবং সুন্নাহর নিকটে অগ্রবর্তী সবচেয়ে দলটা হচ্ছে, সবচেয়ে সচেতন মুসলিম দলটা হচ্ছে যাদেরকে সালাফি বলা হয়ে থাকে। তাদের বিশ্বাস কি বা তাদের মূলনীতি কি? আমাদের মূলনীতি হচ্ছে আমরা হচ্ছি তারাই যারা সুন্নাহর অনেক কাছাকাছি অবস্থান করছি বলে আমরা দাবি করি এবং আমরা সেই বিশ্বাস লালন করার চেষ্টা করে থাকি। তো আমাদের মূলনীতিটা হচ্ছে কোরআন ও সুন্নাহ আলা ফাহমি সলফে উম্মাহ, অর্থাৎ উম্মতের যারা সালাফ তারা কোরআন এবং সুন্নাহকে যেভাবে বুঝতেন আমরা ঠিক তাদের বুঝতেই ধারণ করি। এই জন্যই তাদেরকে সালাফি বলা হয়, যারা কোরআন এবং সুন্নাহর কাছাকাছি, তারা সালাফদের বৈশিষ্ট্য নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করে থাকে। এটা কেন করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে যেভাবে বুঝাইছেন সেটা সাহাবীরা বুঝছেন, তারা সেভাবে ব্যাখ্যা করছেন। তাদের শিক্ষার্থী কারা? তাবেঈরা ছিল, তারা হচ্ছে তাদের শিক্ষার্থী। জীবন্ত সুন্নাহ যারা অনুসরণ করতেন তাদের শিক্ষার্থী ছিল এই সালাফরা, এই তাবেঈরা।
ঠিক তাদের সময় কোরআন থেকে গবেষণা, হাদিস থেকে গবেষণা করে ফিকহ, সেই সময় রাজনীতি, সেই সময় বিজ্ঞান, আকীদা এবং জীবন সংশ্লিষ্ট যত কাজ আছে আমাদের, সেই কাজগুলোকে তারা ব্যাখ্যা করে গেছেন। আমরা সেই নীতির উপরে প্রতিষ্ঠিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো এই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। এখন এর সংজ্ঞায় বিভিন্ন আহলে সুন্নাহ ওয়াল জামাতের ইমামগণ আহলে সুন্নাহ ওয়াল জামাতের সংজ্ঞায় এবার এরা বলছেন যে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ তারা কারা? হুমুস সাহাবা, তারা হচ্ছেন সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ওয়ামান তাবিআহুম আসারিহিম ইলা ইয়াউমিল কিয়ামা, এবং যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের অনুসরণ করে যাবে কিয়ামতের আগ পর্যন্ত, তারা সবাই হচ্ছে আহলে সুন্নাহ। এ বিষয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার তাবাকাত আল হানাবিলায় বলেছেন, প্রথম খণ্ড বত্রিশ পৃষ্ঠায় তিনি বলছেন যে তাফাদ্দালু আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিআন আলা সাইরিন নাস, আমরা বিশ্বাস করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সাহাবী তাদের মর্যাদা হচ্ছে সকল লোক সমষ্টির উপরে, তাদের মর্যাদা। তিনি অন্যখানে আরো বলেছেন যে আহলে সুন্নাহ হুমুল লাযীনা লাইসা লাহুম নকবুন ইয়ারিফুনা বিহি লা জাহমিউন ওয়ালা কাদারিয়ুন ওয়ালা রাফিদি। তিনি বলেছেন যে আহলে সুন্নাহ হচ্ছে তারাই যাদেরকে আমরা অন্য কোনো নামে চিনি না। সেই নামগুলো কি? সেই নামগুলো হচ্ছে জাহমি, এটা একটা দল যাদের আকীদা ভ্রষ্ট। ওয়ালা কাদারি, কাদারিয়া নামে একটা দল ছিল, সেই দল আমরা সাহাবীদেরকে তাদের মধ্যে পাই নাই। তারপর হচ্ছে রাফিজি, আমরা রাফিজি সম্পর্কে শুনে আসছি, শিয়াদের সবচেয়ে পদভ্রষ্ট দল রাফিজি। এই দলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সময়, সাহাবীদের সময় এবং তাবিদের সময় এই দলগুলোর উৎপত্তি হয়েছিল। এই জন্য এখানে তিনি তাদের সংজ্ঞা দিয়েছেন যে আহলে সুন্নাহ ওয়াল জামাত কারা? যারা জাহমি, যারা কাদারি এবং যারা রাফিজি নয়, তারাই হচ্ছে আহলে সুন্নাহ। ইমাম আউজাই রাহিমাহুল্লাহ তিনি তার শরহ উসুলুল আকীদা তালিমুস সুন্নাহ কিতাবের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় এভাবে বর্ণনা করছেন যে আমাদের কাছে আহলে সুন্নাহ হচ্ছে তারা যাদেরকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হিসেবে পেয়েছি, এরাই হচ্ছে আহলুস সুন্নাহ। এখন কথা হচ্ছে যে এই আহলে সুন্নাহ ওয়াল জামাআহ কিংবা সালাফদের যে আকীদা, এটার প্রতি আমাদের প্রতিষ্ঠিত থাকতে হবে। কেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, যেটা হাদিস সম্পর্কে আমরা সবাই জানি, যে ইহুদিরা বাহাত্তর দলে বিভক্ত ছিল আর আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হয়ে যাবে। আচ্ছা, এই হাদিস থেকে সামান্য একটু বোঝাই। তিনি ইহুদিদের কথা বলছেন এখানে, তারা বাহাত্তর দলে বিভক্ত ছিল। আচ্ছা, রাসূল ইসলাম এই ইহুদিদের বিরোধিতা করে আশুরায় আমাদেরকে দুইটা রোজা রাখতে বলছেন, বুঝেন? এই ইহুদিদের বিরোধিতা করে তিনি আমাদের বলছেন তাড়াতাড়ি ইফতার করার জন্য, কারণ ইহুদিরা দেরি করে ইফতার করে। এই ইহুদিদের বিরোধিতা করার জন্য তিনি আমাদের বলছেন তোমরা সাহারি খাও, কারণ ইহুদিরা সাহারি খায় না। এদের বিরোধিতা করে রাসূল ইসলাম বিভিন্ন সময় বিভিন্ন সুন্নাতের ইঙ্গিত করেছেন আমাদের কাছে। তাহলে পূর্বেই যখন ইহুদিদের কথা বলা হলো, তার মানে রাসূল ইসলাম এটা চান নাই যে তার দল তার উম্মত বিভক্ত হয়ে যাক, বরং বিভক্ত হয়ে যাবে, মানুষেরা নিজেদের কর্মপন্থার কারণে, নিজেদের বিশ্বাসের কারণে ইসলাম থেকে বের হয়ে যাবে। এবং শেষখানে বলছেন যে কুল্লুহা ফিন্নার, সবগুলোই জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, শুধুমাত্র একটা দল ব্যতীত। সেই দল সম্পর্কে যখন তাকে জিজ্ঞাসা করা হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি, আমি যার উপর প্রতিষ্ঠিত আছি, ও আসহাবি, এবং আমার সাহাবীগণ যার উপর প্রতিষ্ঠিত আছে, এটাই হচ্ছে সেই দল যারা জান্নাতে যাবে, তারাই হচ্ছে একমাত্র ফিরকায়ে নাজিয়া, তারাই একমাত্র সুপথপ্রাপ্ত দল। এজন্যই আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে আকীদা, এর উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। আচ্ছা, আমরা দেখলাম যে আহলে সুন্নাহ ওয়াল জামাত কারা, তাদের কথা আমরা শুনলাম। এখন বিষয়টা হচ্ছে যে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাগুলো কি, এটা আমাদের এখন জানতে হবে।